আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ কিওয়ার্ড নিয়ে চলে এসেছি। চলুন কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ড শিখে নেই। মর থেঙ্গারি চাকমা ভাষার প্রথম চলচ্চিত্র। গিরিকন্যা মারমা ভাষার প্রথম চলচ্চিত্র। উত্তরকাশী ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত একটি স্থান। নীলম ও ঝিলম পাকিস্তানের আজাদ কাশ্মীরে অবস্থিত উপত্যকা। ওলো সম্প্রতি বিজ্ঞানীদের আবিষ্কৃত নতুন একটি রঙের নাম। শেক অ্যালার্ট যুক্তরাষ্ট্রের ভূমিকম্প শনাক্ত করার যন্ত্র। A23a বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম। সান্তোরিনি গ্রিসের একটি পর্যটন কেন্দ্র। রেডিও বেগম আফগানিস্তানে নারীদের সম্প্রচার মাধ্যম। হাতি কূটনীতি সম্প্রতি মিয়ানমার কর্তৃক চালুকৃত কূটনীতি। লিমু কূটনীতি সম্প্রতি সাংহাই সম্মেলনে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস ব্র্যান্ডের বুলেট প্রুফ লিমুজিন গাড়িতে ঘুরতে ঘুরতে বৈঠক করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই একে লিমু কূটনীতি বলে অভিহিত করা হয়। স্কোপোলামিন ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত হেলুসিনেটিক ড্রাগের রাসায়নিক নাম। কুঞ্জবন ঢাকার ওয়ারীতে অবস্থিত ঐতিহাসিক বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয়। ক্লোবংস্না স্রো ভাষার প্রথম চলচ্চিত্র। The emergency response rooms সুদানের একটি তৃণমূল ভিত্তিক উদ্যোগ, যেখানে তরুণ স্বেচ্ছাসেবকরা যুদ্ধবিধ্বস্ত এলাকায় জীবন রক্ষাকারী মানবিক সহায়তা প্রদান করে। স্টুডিও গিবলি জাপানি অ্যানিমেশন চলচ্চিত্র স্টুডিও। অপারেশন ডেভিল হান্ট 8ই ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী কর্তৃক আইনশৃঙ্খলা রক্ষায় পরিচালিত অপারেশন।